প্রিয় দর্শক, আজকের পল্টন ময়দানে পেয়ে গেলাম আরো দুইজন ব্যক্তিকে। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপির সম্মানিত সদস্য এবং বিল্ডিং কনস্ট্রাকশন নেতৃত্ব দিচ্ছেন রূপনগর পল্লবী থানা। আমরা পল্টন ময়দানে আজকে পেয়ে গেলাম ভূঁইয়া সাহেবকে। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই যে আপনারা পল্টন ময়দানে যে সমাবেশে আজকে যোগ দিয়েছেন, একটু প্লিজ বলেন।
আমরা আজকে মে দিবস, জাতীয় দিবস, আমরা সবসময় মে দিবস পালন করি। আজকে পল্টন ময়দানে র্যালিতে অংশগ্রহণ করছি শ্রমিকদের জন্য। শ্রমিকদের পাশে আমরা আগেও ছিলাম, এখনও আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমরা আরেকজন ব্যক্তিকে দেখছি, ইমরান মুন্সি, সম্মানিত রূপনগর থানা বিএনপি একজন নেতা।
সাত নম্বর ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি।
আপনি কিছু বলেন না, আমি আমার মতো করে বলতেছি। আমার সামনে এখন যিনি আছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা সাত নম্বর ওয়ার্ড সিনিয়র সহ সভাপতি ইমরান মুন্সি। আজকের এই সমাবেশ সম্পর্কে একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আজকের মে দিবস বিগত দিনে শ্রমিককে পুরায় মারছে, পিটায় মারছে, এই থেকেই অনেক পাকিস্তান বা বাংলাদেশ স্বাধীনের পর থেকে শ্রমিক দিবস আমরা পালন করি। আমরা এই শ্রমিকের মেহনতি মানুষের পিছনে সবসময় আছি, থাকবো। ভাইয়ের নাম কম আমিরুল ভাইয়ের নেতৃত্বে, আমিরুল ভাইয়ের নেতৃত্বে ঢাকা ষোলো আসনের প্রাণপ্রিয় নেতার নেতৃত্বে আমরা এই শ্রমিকের পিছনে সবসময় থাকবো ইনশাল্লাহ। জীবন তো বাইচা আল্লাহ রাখছে, আর দলকে ভালোবাসি, দলের সাথে ইনশাল্লাহ জুড়া থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আমরা আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি তারেক রহমান সাহেবের বিশেষ ব্রিফিংয়ে।